ভালো কথা কোন জায়গায় কি বলতে জানি খাইবো কাছাটা কি লেগে বলে জানি যাই ২০00 কম ছিল নামটা নিতে চায় আপনার লেখায় আপনারাও চিনবেন চেয়ারম্যান গো ক্ষমতার দাপটে তুমি ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আঁখি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আঁখি হইলে বন্ধ ক্ষমতা ক্ষমতার দা তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেশাম গায়ের জোরে বেশামাল হয় অনেকেই মনে করে এই যে চেয়ার পেয়েছি এই চেয়ার কোনো দিন ছাড়া লাগবে না ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে তার এলাকা ছাড়া লাগবে এটাই নিশ্চিত আর ক্ষমতার ব্যবহার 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 যদি করে হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝুলবে তারপরেও দেশ ছাড়া লাগবে কথা কয় না সেই লেগেছে এতদিন রেডিও আই গান শুনতাম রেডিওতে টেলিভিশনে গান শুনতাম একাত্তরের রাজা কার এই মুহূর্তে বাংলা সার এই কথাগুলো যারা বলেছে ওরা আবার নিজেরাই ছেড়ি চলি গেছে যে কটা ছাড়তে পারিনি সব কটা বর্ডারে ধরা খায় ঠিক না বে ঠিক শুধু ধরা খায় না বিশি মিসি সহ ধরা খায় ঠিক তো ক্ষমতার করা যাবে না এই জন্য আমি বলেছি গায়ের জোরে আজকে হয়েছো হয়েছ বেশাম এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকান পরান পাখি উড়াল দিলে। পাখি উড়াল দিলে পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু মানুষের সাথে তুমি কর খারাপ চরু জানো কি কারে সারাই ভুবনে কর বিচরণ ঠিক না বে ঠিক কারি সারায় বিচরণ করি বলেন কারি সারাই আল্লাহর নামটা নিতে কি কষ্ট হয় যে বানাইল যে চোখ দিল যে কান দিল যে কথা বলার শক্তি দিল যে আমাদের সন্তান দিল স্ত্রী দিল সংসার দিল পরিবার দিল ও আমার ভাইয়েরা আমরা যারা যশোরে ভাস করি মাঝে মাঝে যখন কোনো ভিডিও দেখি অথবা কোন জায়গায় কোনো মাহফিলে যায় যাওয়ার পরে বলে হুজুর এই যে এই জায়গাটা দেখছেন নদীর মধ্যে বিলীন হয়ে গেছে এই জায়গায় আমার দাদার বাড়ি ছিল এই জায়গায় আমার বাবার কবর ছিল এই জায়গায় আমার আপন জীবনরা ঘুমানো ছিল কত নদীতে বিলীন হয়ে যায় আর আমরা যারা যশোরে বসবাস করি আমাদের অন্তত কবরটাও ঠিক আছে না নাই আমাদের নদীতে বিলীন হয় না নদীতে ভেঙে যায় না এই জন্য আমাদের কবিরাপ গান লিখেছিলেন নদীরে কুল ভাঙে ও কুল গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধনি তুমি ফকির সন্ধ্যা বেলা নদীরে কুল ভেঙে যায় ও কুল গড়ে যায় ও আমার ভাইরা কত মানুষ বিটা মাটি চলে যায় নদীর গর্ভে বিলীন হয়ে যায় নদীর দিকে তাকায় আর বলে নদীর ও নদী তুই তো আমার ঘর ভাঙলি বাড়ি ভাঙলি তুই আমার এটা করলি ওইটা করলি ওগো আমার ভাইরা আমরা যারা জশরে বসবাস করি আল্লাহ আমাদের ভিটা দিয়েছেন ঘর দিয়েছেন বাড়ি দিয়েছেন স্ত্রী দিলেন আমাদের নারী নারীদের স্বামী দিয়েছেন সন্তান দিয়েছেন সংসার দিয়েছেন সেই আল্লাহ রাব্বুল আলামিন না চাইতেই এত কিছু দিলেন সেই আল্লাহর নাম টানিতে যাদের মুখে বাদে গো ওগো আমার ভাইরা পড়ন্ত বিকেল বেলায় দেখবেন আল্লাহর নামটা ওই মধ্যে আর বের হবে হইতে পারে না পারে না কথা কয় না এই জন্যে আমরা আমাদের এই শক্তি সামর্থ্য দিয়েছেন কে তাও আপনাদের এত বুঝাইও আল্লাহর নামটা কষ্ট লাগে কষ্ট লাগে মনের মধ্যে আল্লাহর নামটা মুখ দিয়ে উচ্চারণ করতে অথচ চিৎকার করে যদি আল্লাহকে ডাকেন তাও শোনে আস্তে ডাকলেও শুনবে কিন্তু যখন বিপদে পড়েন যদি বাড়ি এসে মার খুঁজে না পান ছোটবেলায় কি করতেন ও মা মা এরকম ডাকতেন ও মা মা এই তুই কানে ঠিক না বে ঠিক যখন মা ডেকে ডেকে না শোনে এরকম চিৎকার আছে না নাই তো আল্লাহর নাম একটু এরকম চিৎকার করে বলা যায় না আমার ভাইরা আমাদের এই জীবন আমাদের আমাদের হাত আমাদের পাপ আমাদের চোখ আমাদের কান দিয়েছেন কে চিৎকার করে বলেন দিয়েছেন কে এরপরেও দেখলাম কিছু আল্লাহর মুখ খোলে নাই আমারও কোনো অসুবিধে নাই কারণ আমি আল্লাহকে ডেকে আল্লাহকে পেয়ে আজকে এই পর্যন্ত যারা ডাকে না ওরা পায়ও না পাবেও না ওগের জন্য দুয়া যেন আল্লাহ ওদের হেদায়ত নাসিব করে বলে না আমি কারণ আল্লাহ দেখেছে যারা পেয়েছে তারা ও বলে বলুক তোমায় বড় কঠিন কেও বলে বলুক তোমায় তোমার মালা তোমার প্রেমে যে মজেছে মে ছে মালা প্রেমে ডুবে মরছে কেও বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায় কে আবালে বলক তোমাই চেনা ইব্রাহিম কে হাত পাবেধি নমরুদ মনের জালা মিটাতে ছিটকে দিলাম আলো কূপে ইব্রাহিম কে হাত পাবেধি নমরুদ মনের জালা মিটাতে ছিটকে দিলাম তুমি সেই অনলে ফুল ফুটাইলে সেই অনলে ফুল ফুটাইলে নিকুত কলা কৌশলে কে বলে বলুক তোমাই চেনা বড় কঠিন কে কেও বলুক তোমায় চেনা কি যে ভেবে নদীর মাসে ফাই দিলাই পেটে রাখে

পুড়াইলে মূসাকে ছেড়ে তুর পুড়াইলে নিখুত কলা কৌশলে কেও বলে বলুক চেনা বড় কঠিন বলে বলুক তোমাই চেনা ইসমাইলের গলা খানি দুভাগ হবে ভেবে স্বামী করলা কুরবানি ইসমাইল গলা খানি দুভাগ হবে ভেবে স্বামী অবলারে করলা কুরবানি তুমি কে মা বনাইলে মরি নাম কে মহা বানাইলে নিখুত কলা কৌশলে কে ও বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায় কে ও বলে বলুক তোমায় চেনা এই গানের পরে আর কিছু বোঝানোর দরকার আছে আল্লাহকে ডাকবেন পাবেন ডাকবেন না পাবেন না সারা জীবন অন্তরের মধ্যেই পচে যাবে বুখির মধ্যে গন্ধ হয়ে যাবে আপনার অন্তর আত্মা কলুষিত এতটাই হবে যদি ওটা দুর্গন্ধ বের হয়তো আপনার স্ত্রীও আপনার দিকে মুখ করি ঘুমাইতো না কারণ আপনি দুশ্চিন্তা গ্রস্থ দুশ্চিন্তা করতে করতে খারাপ চিন্তা করতে করতে এটা পশায় ফেলিছেন এটাকে পরিষ্কার করেন দিলকে পরিষ্কার রাখেন আপনি পাইলেও আল্লাহকে ডাকেন না পাইলেও আল্লাহকে ডাকেন সিজদায় পড়ে যান তাহাজ্জের রাতে তাহাজ্জতের নামাজে গভীর রাতে যদি আল্লাহর কাছে কাদাকাটি করতে পারেন আপনার কষ্ট দূর করে দেওয়ার মালিককে আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধাভাজন চাচার সন্তান এখানে আছেন উনিও একজন আলেমের সন্তান আমিও একজন মোটামুটি আলেমের সন্তান কিন্তু আমার আব্বা জেনারেল শিক্ষিত ছিলেন আর আমার মাওলানা আবু সাইদ সাহেব উনি মাদ্রাসা শিক্ষিত ঠিক কিনা দেখেন উনি মাদ্রাসায় নেতৃত্ব দিচ্ছেন একজন দাখিল মাদ্রাসার সুপারিনটেনডেন্ট সুপার হয়েছে আলহামদুলিল্লাহ আর আমি আমার বাবা ওনার বাবা বেসে থেকে প্রতিষ্ঠিত করেছে ওনার বাবা বেসে থেকে আমি ও একেবারে প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি ওনার বাবা কিন্তু এখনও বেঁচে আছেন তার মানে বাবা বেঁচে থেকে প্রতিষ্ঠিত করেছে আর আমার বাবা যখন মারা গিয়েছেন তখন আমি কেবল এইট থেকে নাইনে উঠেছি আমার বাবা মারা গিয়েছেন পাঁচ পাঁচ জানুয়ারি কত পাঁচ জানুয়ারি দুই হাজার দুই পাঁচ জানুয়ারি দুই হাজার দুই অনাকাঙ্ক্ষিতভাবে মারা গিয়েছেন আপনারা জানেন অনেকেই আমার বাবার ইতিহাসটা তো আমার আব্বা মারা গেলেন দুই হাজার দুইয়ে যখন আমি ক্লাস এইট থেকে কেবল নাইনে উঠেছি ক্লাসও শুরু করি নাই পাঁচ তারিখে মারা গেলেন আমার আল্লাহর পরিকল্পনা ছিল আজ হোক কাল হোক কবির বিন সামাদকে মাস্টার আব্দুল সামাদের জায়গায় নিয়ে আসব। এই পরিকল্পনা ছিল কার আমার মা বেঁচে আছেন এখনো পর্যন্ত চাইলে জিজ্ঞেস করতে পারেন আমি যখন ছোটবেলায় মাহফিলে গিয়েছি সেখানে এতটাই অবহেলা পেয়েছি বরং স্টেজে কথা বলতে দেয়া হয় নাই স্টেজ থেকে নামিয়েও দেয়া হয়েছে আমি ইন্টারে পড়ি গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ তখন আমার মাকে বলেছি মা আর যাই হোক আমি ওয়াজ করব না আমার মাকে বলেছি মা বেঁচে আছে আপনারা যাচাই করতে পারেন কিন্তু আমার আল্লাহ চেয়েছেন যে আমি তোর ওয়াজ করাবো পরিকল্পনা কার আমি চাইলে তো হবে না আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছেন এখন দেখেন মানে যাই করি তাই করি ঘুরে ফিরে কত কত নাটক কত গান কত কি করলাম তারপরে আল্লাহ আবার এই জায়গায় আনলো যে ছিল আমি বলি আমার আব্বা ইন্তেকালের সময় মারা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে যখন মারা গিয়েছেন এখনও ওই রাস্তা দিয়ে যখন যাই তখন ওই জায়গায় গেলেই আব্বার কথা মনে পড়ে যে এই রাস্তাটা ক্রাস করছি যেখানে আমার আব্বার রক্ত দেখেছিলাম পড়ে থাকতে পিসের উপরে আমি ওই ক্যাম্পে আর যাইনি যে ক্যাম্পে আমার আব্বার গাড়িটা ছিল অথবা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল আমি সেই থানাতে আর কোনোদিন ঢুকিনি যে থানার সামনে আমার আব্বার দেহখানা শোয়ানো ছিল আমি দেখেছিলাম মাফলা দিয়ে চাদর দিয়ে দেহখানা বাধা কান থেকে রক্ত বের হচ্ছে। শরীরে রক্ত লাগানো চিৎকার করে বলেছিলাম কালকে স্টেজে কথা বলেছেন আর আজকে নিথরভাবে এখানে পড়ে আছেন এই জায়গায় ওই বাবা আমার মনে হয় মৃত্যুর সময় শুধুমাত্র এতটুকু বলেছিলেন আল্লাহ তুমি আমার সন্তানকে সেই জায়গাটা এনে দিও যে জায়গাটা আমি তৈরি করেছি যে জায়গাটা আমি ধরে রেখেছিলাম যে জায়গাটাই আমি ছিলাম আমার বিশ্বাস আমার বাবার এতটুকু দোয়া ছাড়া আমার আর কোনো অর্জন নাই যে অর্জন দিয়ে আমি মানুষের সামনে কথা বলতে পারি আমার বাবার এই দোয়া আজকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে এখনো আমার মা চাই নামাজের সারাটা রাত ইবাদত করেন আমার জন্য দোয়া করেন আর সেই দোয়ার বারাকা হলো কবির বিন সামাদকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে এখন মানুষে অন্তত স্নেহ করে শ্রদ্ধা করে ভালোবাসে দাওয়াত করে খাওয়ায় আবার টাকা দেয় মায়ের দোয়া বাবার দোয়া অর্জন বলে কিছু নেই ভাইয়ের আমার এবং আল্লাহ রবুল আলমিন যদি কবুল করেন আল্লাহকে ডেকে যদি পান আল্লাহকে মৃত্যুকালে আমার বাবা আমার বিশ্বাস আমার মন বলে যেহেতু বাবার কথা শুনতে পারি নাই আমার মন বলে আমার আব্বা বলেছিলেন আল্লাহ তুমি ওই জায়গায় এনে দিও আমার এটা অন্তরাত্মা ডেকে বলে আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই আমার আব্বার কবরে ছালাম দিয়ে বের হই যখন বাড়িতে ঢুকে আব্বার কবরে দিবে তার ভালো আমলগুলো আমি পাবো আর যদি সন্তান খারাপ হয়ে যায় তাহলে সে সিনেমা দেখে আসবে গাঁজা খাবে মদ খাবে ফেন্সিডিল খাবে নেশা করবে নারীদের পিছনে ঘুরবে আর আমার কবরে এসে বলবে আব্বা যা কিছু আনির তোমার কিছু দিয়ে থিয়ে তারপর ঘরে ঢুকতেছে ঠিক না বেঠিক সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার কাঁদবেন কার কাছে ডাকবেন কাকে বিপদে পড়ে মুসিবতে পড়ে এমন কি যুবকেরা ভালোবাসার মানুষটাকে পাওয়া যাচ্ছে না বলবেন কার কাছে আমার কাছে বলি লাভ নেই কয় হুজুর একটু দোয়াটা শিখাই দেন কোন দোয়া করলে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে পাকা মকু থাকার কোন দোয়া পড়লে ভালোবাসার মানুষকে পাওয়া যাবে হুজুর একটু দোয়া শিখাই দেন কোন দোয়া করা লাগবে না তুমি যারে চাও তাহাজ্জতের নামাজে পড়ে আল্লাহর কাছে কাদু আল্লাহ তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দাও এটাতে এটাতে কোনো গুণা নেই কিন্তু ওর কাছে যে ফুল নিয়ে দাঁড়ায় থাকলে গুণা হবে কথা কি বোঝা গেছে চাইবেন কার কাছে আবার কারোর বউ সেই বসেন না যে আল্লাহ অমুখীর বউ খুব ভাল লাগে আল্লাহ দেও এরম শয়তান আছে না নাই আছে মানে কি অনেক আছে আবার মা বোনেরাও মা নিয়ে একটু কথা বলার দরকার ছিল আগামী বছর বলবো ইনশাল্লাহ যদি হায়াতে বেঁচে থাকি আমার স্টেজে এসেছেন গঙ্গানন্দপুর ইউনিয়ন জামাত ইসলামের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন বাংলাদেশ জামাত ইসলামী জিগরগাছা থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান উনারা অনেক বড় আলেম দারুণ আলোচনা করেন আজকের এই মাহফিলটায় আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো রাজি আছেন ইনশাল্লাহ আমরা ইশার পরে আমি বলবো পরিচালককে যে এসার পরে আমাদের ভাইদান আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে টাকা দিয়ে বেশি দূর হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর কিন্তু আলোচনা শুনবেন মানে বড় পঞ্চাশ হাজার টাকা দিয়ে এত বড় হুজুর পাবেন না আমারই তো পাবেন না অথচ আপনারা পাইছেন না মাগ্রিবির পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না তারপরে আলোচনা করিস না করি নাই তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা কিরাম আছে সবাই মাহফিল দেন সাইফুল ভাই অজ করবে মাহবুবুর রহমান ভাই অজ করবে আমি অজ করবো রকি গান করবে আমরা নিজেরা এক দেব আপনাদের মোটেও টাকা লাগবে না মুরগি একটা কুসুমুল্লা করিয়ে দেবেন আর এমনি মোটামুটি যদি কিছু টাকা কালেকশন হয় তেল খরচা দেবেন ওজন নেন এক লিটার তেল ভরিয়েন হয়ে গেল আলহামদুলিল্লাহ এটা করা যায় না যায় না দিনে আলোচনা বাড়াতে হবে বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরাই আজকে যাই হোক মাহফিল হচ্ছে একটু তো হলেও আজ শুনবে এই মাহফিলগুলো হচ্ছে না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে এখানে যাচ্ছে গতখালি যাচ্ছে লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই হ্যাঁ তো এইগুলো থেকে আর এইগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে দুইটা ছেলের সাথে রকির সাথে আর আলামিনীর সাথে দুইজনের সাথে একসাথে লাইন মেরিছে আলামিনীর তো একটু চেহারা খারাপ দেখতে কালো খুলো আর রকি সাহেবের চেহারা ভালো আলামিনীর বলিয়েছে তুমি এইসো তোমার সাথে বিয়ে করবো আলামিনও তো বোগল বাজাতি বাজাতি গেছে এবার রকি নিয়ে ওর মাইরিয়েতে পুঁতে দিয়ে সাত দিন পরে পাওয়া গেছে এই জন্য যুবকেরা প্রেম করতে গেল সাবধান ডাকলি অমনি সাড়া দিয়ে না মনে করি না যে যাচ্ছি স্বর্গে ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে কথা যেন মনে থাকে আবার কাল গিসি কুষ্টিয়ায় দেখি প্রশ্ন দেশে হুজুর এক প্রেমিকা তার প্রেমিকের জন্য নুডলস রান্না করে এনেছিল সেই নুডলস খাওয়ার পরে প্রেমিক মরি গেছে এর মৃত্যু কি মৃত্যু হিসেবে গণ্য হবে বড় হ্যাঁ গেছে প্রেমিকার কাছে নুডলস রান্না করে এনেছে এনে খাওয়াইয়েছে ও তো মনে করছে খাসার বলছে বা মানে ভালো না হলো বৌ আরে বাবা। ওই যে একটা প্রবাদ আছে না বলছে যে তরকারি আজকে এত খারাপ ডা তো বলছে আমি মা বলছে আমি না তোর বউ রেঞ্জিস বলছে তুমি তো কুইটেস কিটা বলছে আমি খুঁটিলাম কুইটেই তো তেসটা মারিথুইসব রান্না সাথে সাথে ভালো হয়ে গেছে কুইটে মারি দিছে এরকম আছে না নাই এই জন্যে মনে করিন না যে ডার্লিং দেখিছে। ওই গোলাপ ফুলির মধ্যেও বললো কোনো পয়জন দিয়ে থুতি পারে সেই পয়জন সখি গেলি জীবনের মতো অন্ধ হয়ে ডার্লিং ওইটা দেখা তো দূরের কথা আর একটা দেখতে পাবেন না এই জন্যই মাথায় খেয়াল রাখবেন ফুল দিলি নেওয়ার দরকার নেই ওইটা ফরেন্সিক পরীক্ষা করার দরকার আছে না নাই যে ফুলির মধ্যেই কোনো মাল মেডিসিন আছে কিনা হ্যাঁ এখন বলো বিশ্বাস করার কোনো কায়দা নেই ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন তাও রিক্স তাও সাহেব আর একটা বিয়ে করিয়েছে ডাইরেক্ট মেরি ফেলি দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব খেয়াল করেছেন কি খেয়াল করে দেন হ্যাঁ সুপারিনটেন্ডেন্ট দেখি আপনি দেখেননি তা কি করেন তাই তো এখন হ্যাঁ এক হাফেজ সাহেব আর বিয়ে করিস ও দরকার বিয়ে তো করতেই পারে এর জন্যই ও ডাইরেক্ট মাইরি ফেলিয়েছে তাও মাইরি ফেলিয়েছে তো বেঁচে গেছে আর একটা হয়েছে জুনিয়ার সাকিব ও তো ডাইরেক্ট ম্যাশিনই কেটে ও মরি গেছ তো বেঁচে গেছে তো বেঁচে থেকে ধুক ধুক খালি এই জন্য খুব সাবধান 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 কথা যেন মনে থাকি ইনশা আমার এখন পাবনায় যেতে হবে এবং পাপ নাই যে রাত বারোটায় আলোচনা তো আজকের এই মাহফিলটার এই ঘটনাটা না পড়লে ওরা জানে কষ্টটা হয়ে গেলে মাহফিলটার উদ্যোক্তাই ছিলাম আমি বললাম যে ঠিক আছে আমি এই দিন ফ্রি আছি মাহফিলটা করা যাক তো এটা বললাম এখন হঠাৎ করে আমি দেখি যে আমাদের একজন ভাই দাওয়াত নিয়ে আট হাজার টাকা নিয়ে রেখে দিয়েছে সে আমারও বলে নাই ও সে টাকা নিয়ে বাদাম কিনে খাওয়া শেষ মাহফিল কমিটি তো পোস্টার করি পুরস্কার করি সে ঘাইসেল সিরা এখন আমার বলতেছে হুজুর কটায় আসবেন আমি কই কের কটায় তা বলছে এই যে পোস্টার পাঠাইতে এই আমি কলামে কম নাকি পরে টাকা নিয়েছে আর একজন ডকুমেন্ট দিয়ে দিয়েছে এই যে দেখেন তার নামটা না বলি মিডিয়ায় হয়তো যাইতে পারে উনি টাকা নিয়েছে এই ডকুমেন্টস এখন টাকা যেহেতু নিয়েছে আমার নামে একজন আর আমি যদি আজকে না যাই তা বেকায়দ অবস্থা এই জন্যে বললাম যে কয়টায় আলোচনা করলে হবে কয় হুজুর বারোটায় আসবেন বারোটাতে দুইটা পর্যন্ত আর পাবনায় সুবিধাটা হলো পাবনায় যদি যাই পাবনাই তার নেই ভাবনাই ওই জায়গায় আপনার ওই প্রধান বক্তার পরেও আর একটা বক্তা থাকে সেই বক্তার নাম হইল হজরত খৈসরি রহমতুল্লা আলাহে তো যা সারা রাত মানে ওয়াজ না নিয়ে তো যাবে না এই জন্য এই হজরত খেচুরি রহমাতুল আছে আমার জাতি একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই তারপরেও যাবো ইনশাল্লাহ ঠিকানা তানজিমুল মাদ্রাসা সম্বন্ধে আমাকে বলতে বলেছে একটু আপনাদের মাদ্রাসা আমি প্রতিষ্ঠিত করেছি আমার মধ্যে তেমন কোনো আইলেম কালাম নাই কিন্তু তারপরেও আল্লাহ আজকে সারা দেশে এই যে দেখেন এখান থেকে এখন পাবনায় জাতি হবে শুধু তাই না পাবনায় যে যাবো এই কারণে ওরা আজ থেকে সাত দিন আগে হাতিয়ে আমার এই বিকাশে পাঠাই দিয়েছে ও শাক এক দুই টাকা না তাও এই পাঠাই দিয়েছে হুজুর আসতে হবে তাহলে আমি যদি এরকম করে খাতি পারি তাহলে আপনাদের সন্তানরা অন্তত এই রাস্তায় চলুক এটা চান কি না এই সিঁড়ে মিড়ে ফেলাইন না এই মাইক্রোফোনের তা ছেড়ে ইউটিউবাররা কষ্ট পায় বলছি কি এটা আপনারা চান কি না যদি এটা চান ঠিক আছে তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা আপনার সন্তানের জন্যে আমরা স্মার্ট মানুষ হিসাবে গড়তে চাই অনেকেই প্রচার করছে যে মাদ্রাসা করেছে আবার দেখছি শিক্ষক নিয়েছে সব ইংরেজি আমরা আসলে ইংরেজির গুরুত্বটা একটু বেশি দেব। কারণ আরবি তো সবাই শিখায় আমরা একটু ইংরেজির সাথে আরবি শিখাবো অসুবিধা হবে মিজানুর রহমান আজহারি ভাই আরবির সাথে ইংরেজি বরে বলে বলেই তো আমাদের কাছে এত জনপ্রিয় ঠিক কিনা সুতরাং আমার আপনার সন্তান ইংরেজি দিয়ে কোরআন বলবে কোরআন দিয়ে ইংরেজি বলবে যেন প্রতিটা রালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আমি তো বাংলায় বলবো এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই আমার সন্তান ওটা আবার ইংরেজিতে বলি দেবে যে এতে সন্দেহ করা যাবে না হোয়াট ইজ দিস মানে ইংরেজি আর কি মনে থাকবে ইনশাআল্লাহ ঠিক আছে তো ভাইরা আমার সবাইকে আমাদের মাদ্রাসায় আমাদের অলরেডি একশো বিশ আসনের মধ্যে আজকে আমাদের তেষট্টি জন আমরা এখনো মাইকিংও করি নাই পোস্টারও করি নাই তাও তেষট্টি জন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর মাত্র সাতান্ন জন আমাদের বাকি আছে এই সাতান্ন জনের পরে আমরা আর আমাদের মারি ভ্যালু নেব না আল্লাহ আমাদের কবুল করুন ও একজনের আজানের জবাব দেন একজন বগুড়া একটা ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন আহা কত হৃদয় বিদারক ঘটনা নির্মম ঘটনা সন্তান মাকে মেরে ফেলেছে মাত্র পাঁচশোটা টাকার জন্য তার ডার্লিং এর সাথে দেখা করতে যাবে এই কারণে মার কাছে টাকা চেয়েছে মা বকা ঝকা করেছে এই বকা ঝকার অপরাধে মাদ্রাসা পড়ুয়া ছাত্র কুলাঙ্গার ছাত্র সে তার মাকে হত্যা করে ডাকাতির নাটক সাজিয়েছে এমন কুলাঙ্গার সন্তান যেন কারো গর্বে জন্ম না নাই বলেন আমেন বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে আহারে কোন সমাজে আমরা এসেছি কয়েকদিন আগে দেখলাম সিলেটে একটা বাচ্চা শিশুকে হত্যা করা হয়েছে তার মাত্র আইশোটা টাকার জন্যে আপন হত্যা করেছে আমার ঝিকর গাছার পাশে সারসাই আমরা দেখেছি ওখানকার একটা মেয়েকে অপহরণ করেছে তার কানে দুল ছিনিয়ে নেওয়ার জন্য তার কানের দুল তো নিয়েছে নিয়েছে আবার ওই মেয়েটাকে হত্যা করেছে কি দুর্বিশহ জীবন আমরা পার করছি কি একটা অনাকাঙ্ক্ষিত সমাজের দিকে যাচ্ছি যেই সন্তান তার মাকে হত্যা করেছে আমরা আইন ও প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাইব এই সন্তানকে ফাঁসির প্রকাশ্যে ঝুলিয়ে বিচার করে দিয়ে প্রমাণ করে দিতে হবে যে মাকে বাবাকে যারা হত্যা করে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই কাকে হত্যা করলে যেই মা তোমাকে গর্বে ধারণ করেছিল যেই মা তোমাকে প্রসবযন্ত্রণা সহ্য করে রক্তে ভেসে এই পৃথিবীর আলো দেখিয়েছিল যেই মা তোমাকে পিঁপড়ে কামড়ালে তুমি কান্না করতে মা সব কিছু ফেলে রেখে তোমাকে বুকে আগলে নিত যেই মা তোমাকে নিজে ভিজা বিছানায় ঘুমিয়ে শুকনা জায়গায় রাখত যেই মা নিজের সেরা শাড়ি পরেছে কিন্তু কোনোদিন বাবার কাছে অভিযোগ করে নাই তোমার নতুন জামা কিনে না দিলে তোমার মা অভিমান করে থাকে থাকতো যেই মা তোমার সুখে হাসতো তোমার কষ্টে কান্না করত যেই মা তাহার যতে নামাজে তোমার জন্য যাই নামাজ ভিজিয়েছে সেই মাকে তুমি হত্যা করেছ কুলাঙ্গার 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 এমন কুলাঙ্গার সন্তান কারো গর্ভে যেন জন্ম না হয় বলেন আমিন আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আর মায়ের সাথে কেউ রুড়ো ভাষায় কথা বলবেন না মায়ের সাথে খারাপ আচরণ করবেন না বাবার সাথে খারাপ আচরণ করবেন না তারা আপনাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের সুখের জন্য আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যে কষ্ট করে নিজের জমি বেঁচে বিদেশে পাঠাইয়েছে আর এখন বউ পাইয়েতে বগল বাজান যে মা একখান পাইছি কথা কয় না বাবার চিকিৎসার টাকাটাও দিতে চায় না মায়ের শাড়ি কেনার টাকাটা দিতে চায় না মায়ের ঔষধ কেনার টাকাটা দিতে চায় না ভাইয়ের পিছনে খরচ করতে চায় না বোনকে দেখতে চায় না এমন অসংখ্য আছে বউ ভুলে গিয়েছে আল্লাহ এই জাতীয় মানুষদেরও হেদায়ত নাসিব করে দিন বলে না আমিন মনে থাকবে ইনশাল আবারও দেখা হবে দেখা হবে এটা চান আগামী বছর আবার মাহফিল হোক চান